পাওনা সবই রইল পড়ে, থাকলো শুধু দেনা।
পারমিতা আপার ক্ষতি তো একটাই করা যায় ওস্তাদ।
কি?
ফাইনালে জিততে না দেওয়া আর এক কোটি টাকা পাইতে না দেওয়া।
আর সেইটা এই ম্যাডাম কেমনে করবো?
কার হতে যাচ্ছে সোনালী ভবিষ্যৎ আমরা খুব তাড়াতাড়ি সেটা জানতে পারবো।
পারিকে কিন্তু অনেক সুন্দর লাগছে না? একদম পরীর মতো লাগছে।
আল্লাহ, রিয়া আপা এখানে কি করে?
আরে মিতু,
কি হয়েছে মা? হেরে গেছে পারমিতা?
আরে হারতে কতক্ষণ, দেখো না, দেখো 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 আমাদের রিয়া কোথায়, দেখো।
ও মাই গড, পারমিতার কম্পিটিশনে রিয়া?
আরে স্পেশাল গেস্ট।
কম্পিটিশনের স্পেশাল গেস্ট রিয়া?
আরে মিতু, তুমি আমি এতদিন যা চেয়েছিলাম সেটাই আজ হতে যাচ্ছে। যাকে চেয়েছিলাম প্রথম রাউন্ডে বাদ চলে যাক, সে আজ ফাইনালে বাদ যাচ্ছে। ওই যে কি যেন বলে না, তোমার শেষ ভালো যার সব ভালো তার। আরে আগে জানলে তো আজকের দিনটা পার্টি দিতাম, অসুবিধা নেই, হেরে যাক তারপর পার্টিটা দেবো।
আপনার পার্টি আপনিই করবেন, আমি কিন্তু তার আগেই গহনা নিয়ে ইস্তিয়াকের সাথে।
এই তুই ফাইনাল দেখবে না?
হ্যাঁ মা, অবশ্যই দেখব। রিয়া কিভাবে পারমিতাকে শায়েস্তা করে সেটা কি না দেখে থাকতে পারবো?
বসো বসো, চলো দেখি কি খেলা হয়।
আপনারা যতই চেষ্টা করেন, যতই ছোট ভাবির খারাপ চান না কেন, তাতে কিচ্ছু হইব না। হইব সেইটাই যেটা আল্লাহ চাইবেন। আর আল্লাহ সব সময় ন্যায়ের পক্ষে থাকেন। ছোট ভাবি কখনো অন্যায় করে নাই। আল্লাহ তুমি তার পক্ষে থাইকো, তার এক কোটি টাকা জিতায় দাও, জিতায় দাও আল্লাহ।
এবার তিন প্রতিযোগীকে উৎসাহ প্রদান করার জন্য মঞ্চে আহ্বান করছি তনিমা কবির এবং নিঝুম মাকিং। আজ আমাদের পক্ষ থেকে ফাইনালিস্টদের জন্য একটি বিশেষ সারপ্রাইজ আছে। আমরা হাতের পাঁচের ফাইনালে সৌরভকে সাপোর্ট দেওয়ার জন্য আমন্ত্রণ জানিয়েছি সৌরভের মাকে।
মা তুমি?
অনেক ধন্যবাদ আপনাদের। আমার মা গ্রামে থাকেন। এই শোয়ের শুরু থেকে আমি আমার মাকে অনেক মিস করেছি। আজকে আমার মাকে কাছে পেয়ে আমি সত্যিই খুব খুশি।
অতিথির আসনে মাকে বসিয়ে আপনি আপনার জায়গায় আসুন সৌরভ। পরের সারপ্রাইজটি থাকছে মিলনের জন্য। মিলনকে সাপোর্ট করতে এসেছে তার ভাই।
দাদা, দাদা তুমি কেমন আছো?
আমি অনেক ভালো আছি, তুই কেমন আছিস?
আমি ভালো। চলো দাদা বসো।
এবার পারমিতাকে সারপ্রাইজ দেওয়ার পালা। তো পারমিতা, কি মনে হচ্ছে কে আসবে আপনার জন্য? আজ কাকে এক্সপেক্ট করছেন আপনি আপনার পাশে?
আমি যাকে আজ এক্সপেক্ট করছি সে আসতে পারবে না।
Are you sure? তো দেখা যাক পারমিতার এক্সপেকটেশন আজ আমরা পূরণ করতে পারি কিনা। মঞ্চে আসার জন্য আমি আমন্ত্রণ জানাচ্ছি পারমিতার লাইফ পার্টনার ইরফান আলী খানকে।
ইরফান, আমি জানতাম ইরফান আসবে।
মাশাআল্লাহ, ছোট ভাইজান আসছে ছোট ভাবির জন্যে। এতেই বোঝা যায় ছোট ভাইজান ছোট ভাবির কত ভালোবাসে।
ইরফান ঢাকায়?
সে কি মা, আপনাকে কিচ্ছু জানায়নি?
আমি ভেবেছিলাম তুমি আসতে পারবে না ইরফান।
আজ আমার পারির জীবনে এত বড় একটা দিন, আমি না এসে কিভাবে থাকবো? তুমি এটা ভাবলে কি করে? তুমি দেখো পারি, আজ তুমিই জিতবে, আমি তোমার পাশে আছি। আজ আমি এসেছি শুধু তোমার জন্য। দেখি আজ কে আমার পারিকে হারায়।
নিজের বাবাকে জেল থেকে ছাড়ানোর নাম নেই, আর সে কিনা এই মেয়ের দুই টাকার প্রতিযোগিতায় চলে এসেছে। আমার ভাবতেও অবাক লাগে। এই ইরফানকে আমি পেটে ধরেছিলাম।
ভুল করছেন মা, দুই টাকার ব্যাপার না, এক কোটি টাকার কম্পিটিশন। আপনাকে বলেছিলাম না মা, এই টাকার টোপ ফেলেই পারমিতা ইরফানকে দলে টানছে। বোঝেন না ব্যাপারটা?
না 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 না, আশা আশা এখনো আছে। আমি আশাহত এখনো হই নাই, কারণ এই যে এখানে রিয়া আছে। রিয়া, দেখো দেখো ওর চোখ মুখটা দেখো, দেখলেই বোঝা যাচ্ছে ও কোনো একটা প্ল্যান করে এসেছে। এই মেয়েকে ও কিছুতেই আর জিততে দেবে না।
তাই যেন হয় মা, আমিও চাই পারমিতা আজ হেরে যাক, তাহলে ইরফানের সামনে লজ্জায় ওর মাথা কাটা যাবে।
আপনারা এমন করে কেন কইতেছেন বড় ভাবি? ছোট ভাবি আপনাদের কি এমন ক্ষতি করছে? উনি তো চাচারে ছাড়ানোর জন্যই এই প্রতিযোগিতায় গেছে, তাই না?
সুমির মা, কতবার বলেছি ওই পারমিতার চামচামি করলে বাসা থেকে একেবারে বের করে দেবো। তারপরেও এত চ্যাটাং চ্যাটাং কথা বলার সাহস হয় কি করে তোমার? আচ্ছা, ওই পারমিতা কি তোমার ব্রেন একেবারে অস করে দিয়েছে নাকি? হুম, শোনো একটা কথা বলি, তোমার এই প্রিয় ছোট ভাবি এই সব কিছু করছে ইরফানের জন্য, ইরফানকে হাতে রাখার জন্য, বাবার জন্য না। বুঝো না এই ব্যাপারটা?
কাকে কি বলছো তুমি? হ্যাঁ, কাকে কি বলছো? ওর মাথায় তোর ছোট ভাবি ছাড়া আর কেউ কি আছে?
আমার মাথায় কিছু নাই হয়তো চাচি, কিন্তু আমার কলিজায় আছে। আমার কলিজায় ছোট ভাবির জন্য অনেক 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 মায়া আছে।
আর মায়া থাকবই না কেন? এই বাড়ির একটা মানুষ কত কষ্ট করে ফাইনালে গেছে, সে জিততে চায়, আর জিততে যেই টাকাটা পাইবো ওই টাকাটা দিয়া চাচারে ছাড়াইতে চায়। কই আপনারা তার জন্য একটু দোয়া করবেন না, সারাক্ষণ তারে দোষতেছেন আর আশা করতেছেন সে যেন ফাইনালে বাদ হয়ে যায়।
এক্সকিউজ মি, সবার সাথে পরিচিত হয়ে ভালো লাগলো। সবাইকে তো আমি টিভিতেই দেখে ফেলেছি, কেউ এখানে আমার অপরিচিত না, আর কেউ কেউ তো আমার অনেক বেশি পরিচিত।
আশা করছি পরিচয় অপরিচয় এসবের ঊর্ধ্বে উঠেই আজকে আপনি আমাদের গেস্ট হয়ে থাকবেন। পুরনো সম্পর্ক নতুন করে কোনো ঝামেলা তৈরি করবে না।
কিন্তু কিছু পুরনো কথা তো মনে থেকেই যায় মিস্টার খান, আপনিও আমার মনেই আছেন।
Oh, it's my pleasure.
I think আমরা মূল প্রসঙ্গে ফেরত যাই, তাই না?
নিশ্চয়ই। অ্যান্ড that thing, আমি স্পেশাল গেস্ট বলে আপনারা আমাকে দূরে সরিয়ে রাখবেন না। আমি কিন্তু আসলে এসেছি এই কম্পিটিশনে সবাইকে হেল্প করতে, ফাইনালিস্টদের হেল্প করতে।
সত্যি কথাটা হলো, আমি আছি তাই তুমি এসেছো এই কম্পিটিশনে, এবং এসেছো কোনো খারাপ উদ্দেশ্যে। তোমাকে আমার চেনা হয়ে গেছে রিয়া।
পারি, কোনো চিন্তা করো না, নিজের উপর ভরসা রাখো, বি কনফিডেন্ট।
তাহলে চলে এসেছে সেই সময়, আর একটু পরেই শুরু হতে যাচ্ছে হাতের পাঁচের গ্র্যান্ড ফিনালে। যে কম্পিটিশন জিতে কেউ হবেন কোটিপতি, সেরাদের সেরা। খুলে যাবে তার দেশে বিদেশে কাজ করার নানান সুযোগ।
আজ আমরা নির্দিষ্ট কোনো থিম দেব না, ফাইনালিস্টরা নিজেরাই নিজেদের থিম ডিসাইড করবে, নিজেরাই নিজেদের ডিজাইন স্কেচ করবে, কল্পনা করে নিতে হবে নিজেদের সেরা ডিজাইন। অবশ্যই অর্নামেন্টের ডিজাইনে, বানানোর স্টাইলে থাকতে হবে নতুনত্বের ছাপ। এতদিন আপনারা এই প্রতিযোগিতায় যা যা শিখেছেন, আজ আপনাদের কাজে সেটা প্রুফ করতে হবে।
শেষ হাসি হেসে নাও পারমিতা, তোমার মুখে সব হাসি আমি কেড়ে নেব।
দর্শক, হাতের পাঁচের গ্র্যান্ড ফিনালেতে কোনো টুইস্ট থাকবে না তা কি হয়? আমরা প্রত্যেক প্রতিযোগীকে মেপে মেপে যেই জিনিসগুলো দিব সেটা দিয়েই তাদের কাজ চালাতে হবে। এর একটা বেশিও পুঁতি কিংবা অন্য কিছু আমাদের কাছে চাইলে তারা পাবে না। তবে প্রতিযোগীরা চাইলে নিজেদের মধ্য থেকে যে কোনো জিনিস আদান প্রদান করতে পারবে। সব শেষে আসবে সব থেকে গুরুত্বপূর্ণ অংশ, প্রেজেন্টেশন। সবার ডেস্কের নিচে কয়েক ধরনের ডালা রাখা আছে।
ওয়েট ওয়েট ওয়েট, আমার একটা কথা আছে। হাতের পাঁচটা আঙ্গুল কখনো সমান হয় না, রাইট? তাহলে হাতের পাঁচ শোয়ের প্রত্যেক রাউন্ডের ফিনিশিং কেন একরকম হবে? ফাইনালের প্রেজেন্টেশন নিয়ে আমার একটা আইডিয়া আছে, অবশ্য আপনাদের আপত্তি না থাকলে আমি সেটা শেয়ার করতে পারি।
অফকোর্স শেয়ার করেন, আপনি আমাদের স্পেশাল গেস্ট।
আমি ভাবছি আজকে যেহেতু গ্র্যান্ড ফিনালে, তাহলে প্রতিযোগীদের প্রেজেন্টেশন যদি আউট অফ the box হয় তাহলে কেমন হয়? তারা যদি ডালায় অর্নামেন্টস প্রেজেন্ট না করে কোনো মডেলকে পরায় তাহলে কেমন হয়?
মডেল? এটা তো একটা টিভি শো মিস রিয়া, আর চাইলেই যে কোনো কিছু করা যায় না এখানে। এখন আপনি মডেল কোথায় পাবেন? আর তাছাড়া এই শো তো আমাদের সেরকম কোনো ব্যবস্থা নেই।
If there is a will, there is a way.
মানে
কি মনে হয়, আসলে কি কোনো মডেল নেই আপনাদের কাছে?
ফ্যান্টাস্টিক, দারুণ একটা ব্যাপার হবে। তিন ফাইনালিস্ট তাদের বানানো অর্নামেন্টস পরাবে আমাদের স্পেশাল গেস্ট রিয়া রহমানকে, আর আমরা সেটা দেখেই তাদেরকে মার্কস দেব।
কিন্তু এটা তো
খুব ভালো আইডিয়া, ইমপ্রেসিভ।
তাহলে মিস রিয়া রহমানের আইডিয়াতেই আমাদের শেষ হবে আজকের grand finale. Give her a round of applause.
নিশ্চয় নতুন কোনো প্যাঁচ কষছে রিয়া। আমার বানানো গয়না ও এমনভাবে পরবে যেন সেটা ভালো না লাগে। উফ, এই ব্যাপারটাকে কিভাবে এড়াবো?
রিয়া আসাতে পারির কি mood off? Best of luck Pari.
একজনের পাসপোর্টের খরচ তো দশ বারো হাজার টাকার বেশি হওয়ার কথা না। এক লাখ টাকা তো অনেক বেশি। এত টাকা কেন?
আসলে কত জায়গায় কত খরচের ব্যাপার আছে না।
হ্যাঁ বলেন, কি কি খরচ?
ভাবি মনে হয় একটু বেশি কথা বলে, তাই না?
পারমিতাকে নিয়ে আমরা প্রথম দিকে খুবই হোপফুল ছিলাম, বাট ওর পারফরমেন্স বলছে অন্য কথা।
শোনো, মা এখন সবকিছু আমার উপর ছেড়ে দিয়েছে। সুযোগ বুঝে সব গহনা নিয়ে বিক্রি করার নাম করে তোমার সাথে পালিয়ে যাও। বাকি সব ব্যবস্থা তুমি করবে।
ব্যবস্থা? কি ব্যবস্থা?
আপনার প্রিয় নাটক ও তারকাকে ভোট দিয়ে বিজয়ী করতে ভিজিট করুন দীপ্ত টিভির ফেসবুক পেজ অথবা award dot Deeptoplay dot com.